ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আজকে গভীর ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখানে এসেছি। গত এক সপ্তাহ আগেও আমি আমাদের শ্রদ্ধাভাজন, আমি তাকে আঙ্কেল ডাকতাম, যেহেতু আব্বার সঙ্গে তিনি রাজনীতি করেছেন, সেই সুবাদে তাকে আঙ্কেল ডাকতাম। আমি তার বাসায় গিয়েছিলাম তাকে দেখার জন্য। তিনি বললেন, আমার শরীরটা খুব খারাপ, ইন্ডিয়া যাব। আমি তার সামনে বসে কয়েক জায়গায় টেলিফোন করলাম ভিসাটা যাতে সহজ করে করা যায়, কিন্তু শরীরটা তার খারাপ হয়ে গেল। তিনি ঢাকায় আসলেন। আমি গত পরশু দিনও ঢাকায় তার সঙ্গে হাসপাতালে গিয়ে দেখা করেছি, কিন্তু তখনও বুঝতে পারিনি এই দেখাটাই তার সঙ্গে আমার শেষ দেখা। জনাব আব্দুল লতিফ হাওলাদার সাহেব অত্যন্ত স্পষ্টবাদী মানুষ ছিলেন, যেটা বলতেন স্পষ্ট করে বলতেন, কেউ মনে কষ্ট পেল অথবা ভালো লাগলো এদিক ওদিক চিন্তা করতেন না, স্পষ্ট কথা বলতেন। এই জন্য অনেকের কাছে তিনি ভালো, আবার অনেকের কাছে তিনি স্পষ্ট কথার জন্য খারাপ। যাই হোক, আমরা মানুষ মাত্রই ভুল ত্রুটি থাকে, আমরা কেউই ভুল ত্রুটির ঊর্ধ্বে না। আমরা দোয়া করছি আজকের এই বিশাল নামাজে জানাজা থেকে যদি তার কোনো ভুল ত্রুটি এরকম থেকে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যেন দয়া করে তাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাকে জান্নাতে আলা মাকাম দান করেন। তার পরিবার, শোক সন্তপ্ত পরিবার, পিতা হারানোর কষ্ট যে সন্তান হারিয়েছে সে বোঝে। আমিও মাত্র কয়েক মাস আগে পিতা হারিয়েছি। তো আমার এই পরিবারের শোক সন্তপ্ত সদস্য যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা সবরে জামিল করার তৌফিক দান করেন, এই দোয়া করছি। আরো নেতৃবৃন্দ যেহেতু আছে, আমি কথা আর বাড়াচ্ছি না। আপনারা সবাই সবাই আমাদের সকলের প্রিয় আব্দুল লতিফ হাওলাদার সাহেবের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যে কবরে আযাব যদি থাকে আল্লাহ যেন মাফ করে দেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি।